Hello everyone, good morning. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। তো আজ হচ্ছে শনিবার, এখন বাজে সকাল 10টা আর এখন থেকে আমি তোমাদের সাথে ভিডিওটা শুরু করছি। তো এই যে দেখো, সকাল সকাল বোনুর কলেজ আছে বলে ওকে এখন খেতে দিয়ে দিয়েছি আর ও এখন ড্রাই ফ্রুটস খাচ্ছে। আর আমি সকাল থেকে ভিডিওটা শুরু করতে পারিনি কেন দেখো, এখন এই যে দেখছো কতগুলো ড্রেস কেচেছি আর সকাল থেকে উঠে আমি। আর এই দিকেও দেখো দু সাইডে কতগুলো ড্রেস মেলতে হয়েছে। আর কি বলতো, এখন তো ভীষণ গরম, আমি যদি একটু রোদ উঠে যাই বেশি কাজ করতে পারি না। ওই জন্য আজকে একটু সকাল সকাল সমস্ত ড্রেস ভিজিয়ে তারপরে এগুলো কাচতে বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো আমার গাছগুলো কি সুন্দর সুন্দর হয়েছে, তাই না বলো? আর ওইদিকে জানো তো আজকে আমি রান্নাটা করিনি, আমি রান্না করিনি বলতে ভাত, আলু, ডাল এগুলো আমি বসিয়ে দিয়েছি, বাট ডালটা যে সতলানো বা মাছ ভাজা ওইগুলো ওই করে দিয়েছে, কারণ আমি আজ কাপড় কাচছিলাম তখন এইদিকে আর আসতে পারিনি। তো যাক, বোনও খেয়ে দিয়ে এখন কলেজে চলে গেছে আর ওকেও খেতে দিয়ে দিয়েছি। এখন আমি এই যে দেখো মাছ টাছ নিয়ে বসে পড়েছি। ও তো বোনের জন্য একটা ভেজে দিয়েছে, বাকি মাছগুলো আমি আঁশটা ভালোভাবে ছাড়িয়ে ধুয়ে এই যে দেখো দুটো কৌটোর মধ্যে রেখে দিয়েছি। এইগুলো এখন রেখে দেবো আমি ফ্রিজে। তো চলো আগে এইগুলো আমি ফ্রিজে রেখে দিই। আর এত মাছ এনেছে যে তোমাদেরকে কি বলবো, ও হঠাৎ করে বাজারে গিয়ে ওকে তো বাজারের লোক এত বড় একটা মাছ দেখিয়েছে, আর বড় মাছ খেতে ভীষণ ভালোবাসে বলে সে মাছটাও নিয়ে চলে এসছে পুরোটা। আর এই দেখো এখন ফ্রিজে রেখে আমি ফ্রিজটাও অন করে দিলাম। আর এই যে কয়েকটা বাসন হয়েছিল, মাছ টাছগুলো রাখা ছিল, তো সেই বাসনগুলো এখন আমি ধুয়ে নিচ্ছি। চটপট করে না ধুয়ে নিলে কি বলো তো পুরো রুমটা যেন তো শুধু মাছের গন্ধ করতে থাকবে। তো এই জন্য আমি এখন ভালোভাবে এটা ধুয়ে দিয়েছি। আর ও যেন তো মাছটা এনে সাইডে নামিয়ে দিয়েছিলো, আমি থাকলে তো বেসিনের মধ্যে রাখি, বাট যেহেতু আমি কাচছিলাম ও সাইডে রেখে দিয়েছিলো বলে দেখো এখানে মাছে কত রক্ত পড়েছে। তো সেই জন্য মাছের রক্তটা আমি ভালোভাবে মুছে দিচ্ছি, নাহলে পুরো ঘরে গন্ধ হয়ে যাবে। আর সাথে হচ্ছে যে মাছি হয় সেই মাছি পোকা টোকা সবই চলে আসবে। তো সেই জন্য আমি হাতের কাজটা তাড়াতাড়ি এটা সেরে নিলাম। একবার মুছে আরেকবার ভালোভাবে মুছে দিই, তাহলে গন্ধটা এতটা করবে না আর মাছি টাছিও কিছু আসবে না। তো এই যে দেখো আমার এটা মোছা হয়ে গেল।
তারপর দেখো আমি কাপড়টাকেও ধুয়ে ভালোভাবে নিংড়ে সাইডে করে মিলিয়ে রেখে দেবো, যাতে এটা শুকিয়ে যায়। আর এটা যেন তো আমি সামনে রাখলে না রোজ দেখি শুধু বিছে চলে আসছে, ওই জন্য আমি একটু দূরে মেলার চেষ্টা করি। আর আগে যে বাসন টাসনগুলো ঝুড়ির মধ্যে রাখা ছিল তো সেগুলো আমি নিচে রেখে দিচ্ছি। এই যে বড় বড় জায়গাগুলো যদি রাখা থাকে তাহলে জানো তো আমি আর আবার যে নতুন করে যে বাসনগুলো ধুই সেগুলো রাখার জায়গা পাই না। তো এই জন্য আমি যে ভাত টাত করার জন্য বা বেশি কিছু হলে তখন বড় কড়াইটার বড় হাঁড়িটা বের করতে হয়, তো সেগুলো আবার নিচে রেখে দিলাম, কারণ ওইটা অনেকটা বড় জিনিস তো ওই জন্য বড় জায়গা ঘিরে নেয়। তারপর যে প্লেটগুলো ছিল সে প্লেটগুলো এখানে রেখে দিলাম। আর কিছু কাচের বাটি বের করা হয়েছিল, তো সে কাচের বাটিগুলো ওপরে রেখে দিলাম। আর লাফওয়ালা সেটগুলো যেন তো আমি ধুয়ে রেখেছিলাম, জল ঝরতে দিয়েছিলাম, তো একটু শুকিয়ে গেছে। তারপরে যে ওই যে ওপরে বাসন রাখা হয়েছিল সেগুলোর থেকে দু এক ফোঁটা জল পড়েছে, তো এটা কাপড় দিয়ে আমি খুব ভালোভাবে শুকনো করে মুছে দিচ্ছি। এগুলো কি বলতো এখন মুছে টুছে পরিষ্কার করে না রাখলে না কখন কি হাতে টুক করে লেগে ভেঙে যাবে সেটা আমার ভীষণ ভয়। আর এগুলো আমার ভীষণ শখের জিনিস, আমার এইসব লাপোলার সেট খুবই ভালো লাগে। আর লাপোলার এইসব যে চীনামাটির হচ্ছে ডিনার সেট বা কাপ প্লেট, এগুলো আমার খুব একটা পছন্দের আর শখের জিনিস বলতে পারো। তো এটা হচ্ছে আমাদের অ্যানিভার্সারির গিফট পেয়েছিলাম আমরা, তো আমার এটা খুবই পছন্দের, ওই জন্য এখন ভালোভাবে মুছে টুছে রেখে দিলাম। আর মুছে না রাখলে কি বলো তো এগুলো না চিরফাট ধরে যায়, আমি জানতাম না। আমার এক ফ্রেন্ড আমাকে একবার এসেছিলো, তো আমি চটপট ধুয়েই সঙ্গে সঙ্গে রাখতে যাচ্ছিলাম, তখন বলেছিল। তো যাক, ওই দিকের কাজ টাজ গুছিয়ে এখন চলে এসেছি রান্নার জন্য। এমনিতে তো ভাত ডাল আলু ওইগুলো তো হয়ে আছে, তো ভাবলাম আমাদের জন্য মাছটা করে নিই আর একটা সবজি করে নিই, তাহলে বনু এসে আবার খেতে পারবে পরে। তো এই যে আজকে ভেবেছি ভেন্ডি আলু আর কিছুটা চিংড়ি মাছ আছে আগের, সেই চিংড়ি মাছটা দিয়ে ভাবছি একটা সবজি বানিয়ে নেবো। তো এই যে দেখো আমি চটপট করে আমার ভেন্ডিগুলো কেটে নিচ্ছি। আর এই ভেন্ডিটা জানো তো ও বলছিলো আজকে একটু একদম নর্মাল ভাত খাবে, ওই জন্য নর্মাল বলতে ওই আলু মাখা মাছ ভাজা এইসব দিয়েই ভাত খাবে। তো আমি বললাম না, ডালটা যখন আছে একটা সবজিও করে দিই, নাহলে কেমন একটা লাগবে। তো এই যে দেখো আমার ভেন্ডি কাটা হয়ে গেছে, এখন আমি আলুটাও কেটে নিলাম। আর ভেন্ডিটা যদি আজকে রান্না না করতাম না পরে আর খেতে পারতাম না জানো তো, ভেন্ডিগুলো শুকিয়ে যেত। তো এইদিকে সমস্ত কিছু হয়ে যাওয়ার পর আমি আমাদের জন্য যে মাছটা, সে মাছটা এখন ভাজার জন্য আমি দিয়ে দিয়েছি। আর মাছ দেওয়ার সময় আমার কি ভীষণ ভয় পাই তোমাদের কি বলবো, শুধু তেল ছিটা বেরিয়ে যায় গায়ে, ওই জন্য আমার একটু ভয় আছে, ওই জন্য আমি একটু দূরের থেকে দেওয়ার চেষ্টা করি। আর এই যে আলুগুলো এখন জল থেকে তুলে নিলাম। আর যেটা ভেন্ডি সবজির জন্য আমার যে টমেটোটা লাগবে সেই টমেটো আর একটা মতো আমি একটু পেঁয়াজ কেটে নেবো। আর ভেবেছি কাঁচা লঙ্কাই দেবো, শুকনো লঙ্কার ব্যবহার খুব একটা করবো না। আমি যেন আগে একদমই শুকনো লঙ্কা খেতাম না, বাট এখন আলু মাখাতে এত খাইছি কী বলবো। তো এই যে দেখো আমার আলু পেঁয়াজ আর টমেটো কাটা হয়ে গেল। আর এই যে আমি খোসাগুলো সব জলের মধ্যে তুলে দিলাম, আর চপার বোর্ডটাও ধুয়ে রেখে দিলাম। আর এই যে একটা কাপড় আমি সবসময় মোছামুছির জন্য রাখি, তো সেটাও ধুয়ে ভালোভাবে মিলিয়ে রেখে দিলাম। তারপর আমি তেল দিয়ে দেখো ভেন্ডিটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর এদিকে অলরেডি আমার মাছটাও ভাজা হচ্ছে। একসাথে দুদিকে না করলে কী বলতো লেট হয়ে যাবে অনেকটা, আর যত লেট হবে তত গরম করবে। ওই জন্য আমি চটপট করে দুদিকেই বসিয়ে দিচ্ছি, এটা আমার করতেও সুবিধা হবে। আর অন্য কিছু হলে বলো তো বারবার খুন্তা দিয়ে নাড়তে হতো, বাট মাছ তো ওই জন্য কিছু। তারপর ভীষণ গরম পাচ্ছিলো বলে ভাবলাম একটু আইসক্রিম খাই, বাট এই আইসক্রিমটা জানো তো একবার খাওয়ার পরে কেমন একটা লাগছিলো, তো দেখছি নিচে জল জল হয়ে গেছে, কী হয়েছে আমি বুঝতে পারছি না, তো আমি রেখে দিয়েছি, পরে ওকে জিজ্ঞাসা করবো সেই জন্য। আর এই যে আমার মাছটাও ভাজা হয়ে গেল, এবার ভাবছি চিংড়ি মাছটা দিয়ে দিই। এই যে দেখো চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। চিংড়ি মাছটা মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। এটা আমি খুব কড়া করে ভাজি না, একটু হালকা রেখেই ভাজি। তো আমার এই দেখো ভাজা হয়ে গেছে, এগুলো আমি এখন তুলে নিলাম। আর ওইদিকেও আমার আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তো এইদিকে আমি ওই যে পেঁয়াজ আর টমেটোটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে একটু সেদ্ধ দিয়ে দিলাম। তারপর এই যে ভেন্ডি আর আলুটাও দিয়ে মাখো মাখো করে কিছুটা মশলা দিয়েছি, শুধু জিরে, লঙ্কা, হলুদ আর নুন। তারপর এই যে দেখো চিংড়ি মাছটা দিয়ে কিছুটা জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর আজকে দুধটা গরম করে নেওয়ার জন্য আমি ছেঁকে বসিয়ে দিয়েছি। আর যে জলের বোতলগুলো ছিল ফাঁকা হয়ে গেছিলো, তো সেইগুলো ধুয়ে ভাবলাম একটু জলটা ভরে নিই, ফ্রিজে একদমই জল নেই। তো এই যে দেখো ফ্রিজে সব বোতল খালি হয়ে গেছিলো, তো এই জন্য আমি ফ্রিজে জলের বোতলগুলো দিয়ে দিলাম। আর এখন গরমে তো শুধু জল তেষ্টা পায়, শুধু ফ্রিজ থেকে জল বের করে খেতে থাকি। আর এই যে দেখো জল রাখতে রাখতে আমার রান্নাও হয়ে গেছে, দুধটাও গরম হয়ে গেছে। এখন রান্নার জিনিসটা আমি জায়গা মতো রেখে কড়াইটা জাস্ট একটু এমনি জল বুলিয়ে রেখে দেবো, পরে আবার সময় মতো ধুয়ে নেবো। এখন ভালো লাগছে না, আর জানো তো গরমে আরও অনেক কাজ আছে, সেগুলো করতে হবে। তো এই যে দেখো এখন যে দুধের জায়গাটা, যে কাঁচের গ্লাসটা ছিল সেটা জানো তো রেখে দিলে আমি ভুলেই যাব, ওই জন্য এখনই ভালোভাবে চটপট করে ধুয়ে নিচ্ছি। আর না ধুয়ে রাখলে কি বলো তো কাঁচের জায়গায় তো পুরো একটা সাদা সাদা কেমন একটা দাগ হয়ে যায়। আর এই যে ও ডাল সেদ্ধ করতে বসিয়েছিল, তো সেই জায়গাগুলো আমি ধুয়ে নিচ্ছি, যেহেতু একটু প্রথম থেকে জলে ভিজতে দিয়েছিলাম আমার কষ্ট হয়নি। আর এই যে এই জায়গাটার মধ্যে দুজনের মাছটা আমি এই নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম বলে এটা হলুদ হয়ে গেছে। আর রান্না হয়ে গেছে, এখন একটু খিদে পাচ্ছে বলে এই যে দেখো আমটা, এই আমটা হচ্ছে এই গাছ থেকে পড়েছে। আর আমটার গন্ধ, উফ তোমাদেরকে যে কি বলবো, আমের গন্ধেই আমি পাগল হয়ে যাচ্ছিলাম, এত মিষ্টি একটা গন্ধ। তো এক পাশটা ভালো ছিল আর অন্য পাশটা ভালো ছিল না। তো আমের যে দিকটা ভালো ছিল সেদিকটা খেয়েছি আর অন্য পাশটা আমি খাইনি। তারপর যে বললাম না যে অনেক কাজ আছে, পরে ওই বাসনগুলো ধোবো। তো আজকে ভেবেছি একটু ঘরে ঝোলটা ঝাড়বো, জানো তো একদিন পরিষ্কার করেছিলাম, তারপরেও দেখি আবার শুধু ঝুল হয়ে যায়। এত যে মাকড়সা কোথার থেকে আসে আমি তো বুঝতে পারি না। তাও কিছু করার নেই, যে বেশি পুরো ঘরটাই হয়নি, শুধু কয়েকটা কর্নারগুলোতে দেখছি এত বড় বড় করে মাকড়সার ঝোল হয়েছে। তো এই জন্য এখন আমি ফুল ঝাড়ু নিয়ে লেগে পড়েছি ঘর পরিষ্কার করার জন্য। ওই কর্নারটা হয়ে গেছে, এইটাও হয়েছে। আর এই যে ঘড়ির এই জায়গাটা, আর এই যে দেখছো যেগুলোতে পর্দা দেওয়া থাকে এই জায়গাগুলোতে একটু বেশিই মাকড়সা, ছোটো ছোটো জায়গা তো, এগুলোতে মাকড়সাগুলো জাল বুনতে খুব ভালো হয়। তো যাক ওই দিকের কাজ আমার হয়ে গেছে। তারপর ভাবলাম একটু বেডটাও সকাল থেকে গোছানো হয়নি, আর আলাদা করে কি গোছাবো, এমনি আছে, যেহেতু যখন তখন বেডে বসে বা শোয়া হয় একটু কুঁচকে যায়, তো সেই জন্য বেডটাকেও একটু টান টান করে দিলাম। বেডটা টান টান করে রাখলে কি বলতো দেখতে কি ভালো লাগে, তাই না? আর এই যে বালিশগুলো একটু এইভাবে দাঁড় করিয়ে রেখে দিলাম, রাখলে দেখতে ভালো লাগে। বাপি বলে যে একদম পাতিয়ে রাখতে নেই, ভালো না।
তো এদিকে আমার চাদর টাদর গুছিয়ে রেখে দিয়েছি, এখন ঘরটা একটু ঝাড় দেওয়ার জন্য চলে এসেছি। আর ঘরের মধ্যে জানো তো কোনো নোংরা নেই, শুধু থাকবে কি জানো তো, শুধু চুল। এত চুল জমা হয় আমার মনে হয় যে কবে যে আমি টাকলা হয়ে যাবো তার কোনো ঠিক নেই। আর চুল বিক্রি করেও হয়তো আমি বড়লোক হয়ে যাব। তো এত চুল আমার জমা হয় শুধু, আর ঝাঁটার মধ্যে তুমি শুধু আর কিছু না, শুধু চুল দেখতে পাবে। ঘরের মধ্যে তো দুটো তিনটে মানুষ, নোংরা হবে কোথায়? আর এই যে কাপড় টাপড়গুলো দেখছো, এগুলো হচ্ছে আমার মেশিনে কাজ করার সময় যে কাপড়গুলো হয় সেগুলো। তো এই যে দেখো আমার ঘরটারও ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপর আমি স্নান টান করে চলে এসেছি একটু স্কিন কেয়ার। স্কিন কেয়ার মানে তো তোমরা জানোই আমি একটু পাউডার নিতেই ভালোবাসি এই গরমে। তারপর চুলে এত জট হয়েছিল, চুলটাকে ছাড়িয়ে আমার সেই সারা জীবনে পরিচিত চুল বাঁধা বেঁধে নিয়েছি। তারপর আমি লাঞ্চ টাঞ্চ করে একটু রেস্ট করে নিয়েছি। আর এখন দেখো সন্ধ্যাবেলা উঠে ভাবলাম ড্রেস ট্রেসগুলো একটু গুছিয়ে নিই। তো এই যে দেখো সবার ড্রেসগুলো জমা হয়েছে, এগুলো সব কেচেছিলাম, তোমাদেরকে তো সকালে দেখালাম। তো বেশ শুকিয়ে গেছে বলে এখন আমি তুলে টুলে সব একটা একটা করে গুছাতে শুরু করছি। আর বনু এদিকে আছে, বসে আছে, বনু একটু পড়তে বসেছে। তো যতক্ষণ বসেছে আমি ভাবলাম ও একটু পড়ে নিক, ততক্ষণ আমার কাজ টাজ করে তারপর সন্ধ্যার খাবারটা করব। তো এই যে চাদর টাদরগুলোও আমি গুছিয়ে নিলাম। আর এই যে দেখো জায়গার মতো সব তো জায়গায় রাখতে হবে বলে কোথায় কোনটা রাখবো আমি সব ঠিক করে নিচ্ছি। কিছু জিনিস এই যে দেখো শোকেসের মধ্যে রেখে দিলাম, যেগুলো খুব একটা ব্যবহার হয় না, একটু পরে পরে। আর যেগুলো রেগুলার ইউজ হয় সেগুলো আমি আলনাতে রেখে দিয়েছি। তারপর যেহেতু আমাদের খিদে পাচ্ছিলো আর ও নেই, বিকেলে একটু বেরিয়ে গিয়েছে, ওই জন্য আমি আর বোনও ভাবলাম যে দুধ আছে তো একটু কোল্ড কফি বানাই। তো এই যে দেখো কোল্ড কফি বানানোর প্রিপারেশন নিয়ে নিয়েছি। জানো তো আমি না কখনো কোল্ড কফি বানাইনি, এই প্রথম কোল্ড কফি বানাবো। তো ভয়ে ভয়েই বানাচ্ছিলাম যে দেখি কেমন হয়। আর আমার আর বোনুর কোল্ড কফি হচ্ছে ভীষণ পছন্দ। কিন্তু কি জানো তো আমি না সমস্ত দোকানের কোল্ড কফি খেতে পারি না, কেউ কড়া বানিয়ে দেয়, কেউ চিনি দেয় না, আমার একদম পছন্দ না। তো এই যে দেখো প্রথমে মিক্সচারটা দিয়ে তার মধ্যে কয়েকটা আইস কিউব দিয়ে তারপরে যে দুধটা ছিল ঠান্ডা দুধটা, সেই ঠান্ডা দুধটা দিয়ে দিচ্ছি। আর এই যে দেখো দেখতে কি সুন্দর লাগছে তাই না বলো? তো এখন যে দেখো বোনও একটু ফটোশ্যুট করছিলো গ্লাসগুলো নিয়ে, আর আমি এদিকে টেস্ট করছিলাম। আর আমার রিয়াকশানটা দেখা জাস্ট ফার্স্ট টাইম বানানোর পর ভালো লেগেছে, তো ওই জন্য এত হ্যাপি হয়ে গেছিলাম। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার পরে একটা ভিডিওতে। টাটা।